আর্জেন্টিনার হয়ে অর্জনের খাতায় আর হয়তো কোনো অপূর্ণতাই নেই এমিলিয়ানো মার্তিনেজের। একটা বিশ্বকাপ আর দুইটা কোপা আমেরিকা জেতার পর আক্ষেপ থাকার কথাও না। তবে যদি ক্লাব ফুটবলের কথা বলা হয়, নিশ্চয়ই মনের গহীন কোণে বড়সড় একটা আক্ষেপ রয়েই গেছে বিশ্বকাপ জয়ী তারকার। ক্যারিয়ারের একটা লম্বা সময় এমির নষ্ট হয়েছে আর্সেনালের ঘরে। অ্যাস্টন ভিলায় গিয়ে নতুন জীবন পান তিনি, তবে তা পরিপূর্ণ করতে পারেনি এই গোলরক্ষককে। চলতি মৌসুম শেষ হতেই সম্ভাবনা তৈরি হয় ঠিকানা বদলের, যে সুযোগ কোনোভাবেই নষ্ট করতে চাইছেন না এই আর্জেন্টাইন। এমন এক দলে নাম লেখাতে চান তিনি যা পরিপূর্ণ করবে তার ক্লাব ক্যারিয়ার। এমি মার্তিনেজের দলবদলের গুঞ্জনে এতদিন সমান্তরালে চলেছে বার্সেলোনা এবং ম্যানচেস্টার ইউনাইটেডের নাম। তবে সম্প্রতি এই আলোচনা কেন্দ্রীভূত হয়েছে ম্যানচেস্টারে গিয়ে, সেটা বাজপাখির একান্ত আগ্রহ আর Red Devils coach Ruben আমোরিমের পছন্দের কল্যাণে। আমোরিমের পছন্দের তালিকায় বহু আগে থেকে ছিলেন বিশ্বকাপের গোল্ডেন গ্লাভস জয়ী গোলরক্ষক। স্পোর্টিং লিসবনে থাকার সময়ও তাকে পর্তুগালে নিয়ে আসতে চেয়েছিলেন তিনি, কিন্তু অ্যাস্টন ভিলার সঙ্গে দলবদলের অর্থ নিয়ে বনিবনা না হওয়ায় ইচ্ছে পূরণ করতে পারেননি পর্তুগিজ কোচ। এমি মার্তিনেজের বাই আউট ক্লজের একটা ইস্যু এবারও আছে। বিভিন্ন সূত্র মতে তাকে ছাড়তে ম্যান ইউনাইটেডের কাছে 40 মিলিয়ন পাউন্ড চাইছে ভিলা, যেটা নিয়ে দর কষাকষি চলছে দুপক্ষের। শেষ পর্যন্ত এই ডিল একটা পর্যায়ে যাবে তা অনেকটাই নিশ্চিত, কারণ একদিকে Emi Martinez যেমন খুব করে চাইছেন ম্যানচেস্টারে যেতে, অন্যদিকে আমোরিমেরও একই চাওয়া। মূলত আন্দ্রে ওনানার রিপ্লেসমেন্ট খুঁজছে Manchester United. গেল দুই মৌসুমে এমন কিছু হাস্যকর ভুল করেছেন এই গোলরক্ষক, যা রীতিমতো বিব্রত করেছে ক্লাবকে। এছাড়াও ইউনাইটেডের তার্কিশ গোলরক্ষক আলতাই বায়েন্দিরের উপর খুব একটা ভরসা নেই টিম ম্যানেজমেন্টের, তাই এবার মিলে যেতে পারে 2-2 4। SM Iqbal, সময় সংবাদ।